আদি প্রিন্সিপালের ঘরের বাইরে দেওয়ালে মাথা ঠেকিয়ে দাঁড়িয়েছিল চোখ বন্ধ করে। সে সময় আদিকে কেউ একটা ধাক্কা দেয়। আদি চমকে সোজা হয়ে দাঁড়িয়ে কে এসেছে সেটা দেখতে পেয়ে ক্যাবলা হাসল আর মাথাটা হালকা চুলকে বলল, রাজ তুই কখন এলি? প্রথম প্রেমে পড়লে সত্যিই মানুষের এমন দশায় হয়, এটা তোকে না দেখলে শিওর হতে পারতাম না। ইয়ে মানে, কার কথা ভাবছিলি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? তোর বউয়ের কথা? রাজ হেসে কথাটা জিজ্ঞেস করলে আদি হালকা হেসে হ্যাঁ বোধক মাথা নেড়ে বলে, ভাবছিলাম ওকে কিভাবে বলবো আমার মনের কথাটা। ওর সাথে যেই বিহেভটা আমি করেছি সেটা তো ও ডিজার্ভ করতো না। এখনও ও আমার জন্যেই সাফার করছে। জানি না ও আমাকে মেনে নিতে পারবে কি না। রাজ আদিকে চিন্তিত দেখে ওর কাঁধে হাত রেখে বলল, তুই একবার যখন বুঝতে পেরেছিস তুই মৌমিকে ভালোবাসিস তখন হাল ছাড়িস না। হ্যাঁ, দোষ তোর বেশি, বাট তুই সেটা শুধরে নেওয়ার চেষ্টা করছিস এটা দেখলেও মৌমি তোকে ক্ষমা করে দিতে পারে। কিন্তু ভাই, জিয়ার কেসটা, ওটা আমি বলতে পারছি না। জিয়া যেভাবে তোর সাথে চিপকে থাকে সেটা কোনো মেয়েই মেনে নেবে না। কোন স্ত্রী মানতে পারবে নিজের স্বামীকে অন্য একটা মেয়ের সাথে? সেখানে তুই তো আবার জিয়াকে নিজের জিএফ বলে রেখে দিয়েছিস। রাজ, তুই ভালোভাবে জানিস আমি কাউকে বলিনি জিয়া আমার জিএফ। ও নিজেই লোককে বলে বেড়ায়। সেখানে আমি কি করতে পারি বলতো? কিন্তু তুই ঠিকই বলছিস, এই বিষয়ে মৌয়ের রাগ করাটা স্বাভাবিক। আমি নিজেই তো ওকে অন্য কোনো ছেলের সাথে সহ্য করতে পারি না। রাজ জোরে হেসে ফেলল আদির কথা শুনে। সেই দেখে আদি ভ্রু কুচকালে রাজ ওকে বলে, আমি ভাবতেই পারছি না তুই নিজেকে অন্যের জায়গায় রেখে তার অবস্থাটা, অনুভূতিগুলো বোঝার চেষ্টা করছিস। এটাই তো চাই ব্রো। বৌদিকে তো মানতেই হবে এবার। আমাদের এতদিনের নিরামিষ আদি ব্যানার্জিকে কয়েক মাসেই বদলে দিয়েছে। ঠিক আছে ঠিক আছে, চল চল, দেরি হয়ে যাচ্ছে। এমনিতেই দেরি করে এসেছিস তুই। কোথায় ছিলি? রাজ হাসছিল এতক্ষণ, কিন্তু আদির প্রশ্ন শুনে আস্তে আস্তে ওর মুখের হাসিটা মিলিয়ে গেল। সামাল দেওয়ার জন্য আমতা আমতা করে বলল, আমি ওই ওই আসার পথে ভার্সিটিটা একটু ঘুরে দেখছিলাম, তাই দেরি হলো আর কি। তুই তো এক্সাম দিতে এসেছিস, তাহলে তো তোর ভার্সিটি ভোলার কথা নয়। আদি এভাবে কথাটা ধরে ফেলবে রাজ ভাবতে পারেনি। এড়িয়ে যাওয়ার চেষ্টা করে রাজ বলল, ছাড় না, চল ভিতরে।
রাজ। রাজ এগিয়ে যেতে নিলে আদি রাজের কাঁধে হাত রেখে বাধা দিল। ওর দিকে এগিয়ে পাশে দাঁড়িয়ে বলল, কথা বলেছে কোয়েল? রাজ কেমন যেন নেতিয়ে পড়ল আদির প্রশ্নে। একটা ব্যর্থতার নিঃশ্বাস বেরিয়ে আসলো তার ভিতর থেকে। চোখ মুখ শক্ত করে অন্যদিকে মুখ ফিরিয়ে নিলে আদি রাজকে জিজ্ঞেস করে, যার দায়িত্ব আমাকে দিয়ে গেছিলি, প্রতিটা মুহূর্তে যার খবর নিয়েছিস, সে কেমন আছে জানতে চাইলি না তো একবারও? রাজ অবাক হয়ে আদির দিকে তাকালে আদি হালকা হাসে, হেসে বলে, তুই কি ভেবেছিলি তুই খবর নিবি অন্যদের থেকে আর আমি টের পাবো না? এটা হতে পারে? কেমন আছে ও? ভাঙা গলায় রাজের উত্তর পেলে আদি একটু মজার ছলে বলে, দেখ, আমার নিজেরও তো প্রাণের ভয় আছে নাকি? তোর প্রাণ পাখির খেয়াল না রাখলে তুই তো আমার প্রাণ পাখি ফুরুত করে দিতি। তখন আমার বাচ্চা বউটার কি হতো বল? শালা তোরে তো। প্রিন্সিপাল ম্যাডাম আপনাদের ডাকছেন। রাজ আদির কলার ধরে ওকে মারতে গেলে প্রিন্সিপালের রাখা স্টাফটি এসে পড়ে। তাকে দেখে রাজ আদিকে ছেড়ে দিলে আদি জয়ের হাসি হাসে। সেই দেখে রাজ বলে, বেঁচে গেলি, চল চল, না জানি ইনি আবার কি বলবে। জিয়ার বাবা যা শিখিয়েছে তাই বলবে, আবার কি? ও জন্যই তো যেতে মন চাইছে না, কিন্তু যেতে তো হবেই। আদি আর রাজ একটা বড় নিঃশ্বাস নিয়ে ভেতরে ঢুকে গেল, যেন যুদ্ধে যাচ্ছে। ভিতরে প্রবেশ করতেই দেখল প্রিন্সিপাল ম্যাডাম চিন্তিত হয়ে বসে আছেন। ওদের দেখেই উঠে দাঁড়ালেন। রাজের দিকে তাকিয়ে যেন স্বস্তি পেলেন উনি, যেটা আদি লক্ষ্য করল। রাজ, তুমি এইবার রেগুলার আসবে তো? রাজ আদির দিকে আর চোখে তাকিয়ে একটু ইতস্তত করে বলল, হ্যাঁ হ্যাঁ। কিছু একটা করো তোমরা দুজন মিলে এবার, প্লিজ। কি হয়েছে ম্যাডাম? পরেশবাবু কি কিছু? হ্যাঁ, উনি ডিরেক্টর হওয়ার পর থেকে উল্টোপাল্টা বিষয়ে আমাদের সাপোর্ট করতে বলছেন। ওনার মেয়ের কাজকর্মের কথা তো ছেড়েই দাও। আদি, তুমি বুঝতে পারছো তো আমি কিসের কথা বলছি? বুঝতে পারছি ম্যাডাম, আপনি চিন্তা করবেন না। প্রিন্সিপাল ম্যাডাম ওদের কাছে এগিয়ে এসে রাজের দিকে তাকিয়ে বলল, তুমি যে নিজের কাজে এভাবে সাফল্য পাবে তা সত্যিই ভাবিনি আমি। যাক, তোমাকে সাপোর্ট করে আমি ভুল করিনি তাহলে। আরও এগিয়ে যাও। এত কম বয়সে তুমি এত ভালো কাজ করছো, ভাবতেই গর্ব হচ্ছে। আদির মতো তুমিও যে নিজের পায়ে দাঁড়িয়েছ, এটা জেনে আমি খুব খুশি।
রাজ প্রিন্সিপাল ম্যাডামের কথা শুনে ভয়ে ভয়ে আদির দিকে তাকালে দেখে আদি নিরাকারভাবে দাঁড়িয়ে আছে। এটা দেখে রাজ মনে মনে বলল, ঝড় ওঠার আগের পরিবেশ, এখান থেকে বাইরে বেরিয়ে বাঁচব কিনা সন্দেহ, আপনি আমাকে আরও এগানোর কথা বলছেন। শেষ রাজ, তুই শেষ, তোর আর বিয়ের শখ পূরণ হবে না, বাদবাকির কথা তো ছেড়েই দে। আমার নিজেকে অনেক হেল্পলেস লাগছে, বিশ্বাস করো। একজন প্রিন্সিপাল হয়ে আমি কিছুই করতে পারছি না, শুধুমাত্র পলিটিক্যাল প্রেশারের জন্য। ওরা এখন রনিতকেও দলে টেনেছে। কথাটা শুনে আদি চমকে উঠল। ও মনে মনে এইটাই ভেবেছিল যা সত্যি দাঁড়ালো। যাই হোক, শীত এসে গেছে। আদি, তুমি তো জানোই প্রত্যেকবার আমাদের ভার্সিটি থেকে ট্যুরে নিয়ে যাওয়া হয়, এইবারও হবে। আর তুমি যেহেতু union leader plus last year, তাই দায়িত্ব তোমার উপর। সাথে পার্টনার হিসেবে রাজকেও নিয়ে নিতে পারো, সমস্যা নেই। তার আগেই অনেক বড় সমস্যার সমাধান করব ম্যাডাম, আসছি। আদি কথাটুকু বলেই বেরিয়ে গেল প্রিন্সিপালের রুম দিয়ে। রাজ তো বোকার মতো তাকিয়ে আছে আদির যাওয়ার দিকে। কিছুক্ষণ পর ওর নিজেকে নিয়ে ভয় লাগতে শুরু হলে প্রিন্সিপাল ম্যাডামকে বলল, ম্যাডাম, আপনি আদির সামনে কথাগুলো না বললেই পারতেন। ও তো। আমি ইচ্ছা করেই বলেছি রাজ, তোমরা দুজন একে অপরকে না জানিয়ে কিচ্ছু করো না। সেখানে তোমাদের সাকসেসের বিষয়টা লুকিয়ে গেছ। যত বেশি দিন এটা লুকিয়ে রাখবে তত খারাপ হবে তোমাদের সম্পর্ক সবটা জানার পর, যেটা আমি চাই না। যাও, সবটা মিটিয়ে নাও নিজেদের মধ্যে। তোমাদের দুজনকে এক হয়ে ন্যায়ের জন্য লড়তে হবে, কেউই একা পারবে না। রাজ প্রিন্সিপালের কথায় হেসে বেরিয়ে গেল রুম থেকে। বেরিয়ে ভাবতে লাগলো আদি কোথায় যেতে পারে রাগের মাথায়। অন্যদিকে, এভাবে ওখান থেকে টেনে নিয়ে এলি কেন আমাকে? আর এরমভাবে কে thank you বলে? তো কিভাবে thank you বলতাম? ফুলমালা দিয়ে পুজো করে? ওনাকে কে বলেছিল আমাকে বাঁচাতে? আমি পরে গেলে পরে যেতাম, তাতে ওনার কি? যত সব। আমি কোয়েলের ব্যবহারে অবাক হয়ে গেলাম। এরকম ব্যবহার করছে কেন হঠাৎ করে? আমি কোয়েলের কাঁধে হাত দিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে তোর? সামান্য বিষয়ে এত রিয়্যাক্ট কেন করছিস? আমার কথা শুনে কোয়েল যেন হুঁশে ফিরল। কোয়েল কিছু বলবে তার আগেই আমি নিজের হাতের উপর কাউর হাতে স্পর্শ পেলাম। পাশে তাকাতেই দেখলাম রনিত আমার হাতটা ধরে দাঁড়িয়েছে। তুই এখানে?
আমি হাতটা ছাড়াতে যাব, তখনই রনিত আমার হাতটা নিজের বুকের সামনে ধরল আর আমি অবাক হয়ে গেলাম। কোয়েলের দিকে তাকাতেই দেখলাম ও আমার মতো অবাক হয়ে গেছে। কি করছিস রনিত? সবাই দেখছে তো নাকি? দেখুক, I don't care. Ronit, হাতটা ছাড় আমার প্লিজ। আমি রনিতের থেকে হাত ছাড়ানোর চেষ্টা করছি, কিন্তু ও তত বেশি করে আমার হাত শক্ত করে ধরছে। মুহূর্তেই ভার্সিটির স্টুডেন্ট যারা আশেপাশে ছিল তারা সবাই তাকিয়ে আছে। মাথাটা এত গরম হচ্ছে, কিন্তু কিছু করতেও পারছি না। এর মধ্যেই রনিত হুট করে আমার আরেক হাত নিজের হাতের মধ্যে নিয়ে বলল, I love you Moumi, I really really love you. প্রথম দেখাতেই আমি তোর প্রেমে পড়ে গেছি, যাকে বলে love at first sight. Please আমাকে ফিরিয়ে দিস না, আমি পারবো না তোকে ছাড়া থাকতে। ট্রাস্ট মি, আমি তোর মনের মতো হয়ে থাকবো, প্লিজ। আমি বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছি রনিতের কথাগুলো শুনে। কি বলবো বা কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। হাত ছাড়ানোর চেষ্টা করেও লাভ হচ্ছে না। কিছু ভেবে না পেয়ে আশেপাশে তাকাতেই আমার নজর একজনের উপর স্থির হয়ে গেল। আদি, উনি কি উনি কি রনিতের কথাগুলো শুনে ফেলেছেন? মনে হয় তাই। ওই জন্যেই ওনার মুখটা এরকম ফ্যাকাশে লাগছে। কিন্তু আমি কি করতে পারি? আমি তো কথা বলা কমিয়ে দূরত্ব বাড়িয়ে নিতেই চেয়েছিলাম ওনার কথা শুনে, কিন্তু তার আগে যে রনিত এমন করবে কি করে বুঝবো? আদি ওখান থেকে চলে গেলেন আমার দিক থেকে দৃষ্টি সরিয়ে। ওনার চোখটা কেমন যেন ছলছল করছিল। না না, এটা একদম ঠিক হলো না। কালকেই উনি বারণ করলেন রনিতের সাথে মিশতে, আর আজকেই এমন। যতই হোক আমি একজন বিবাহিত মেয়ে, এভাবে একজন পরপুরুষ আমাকে স্পর্শ, কথাটা ভাবতেই আমার মধ্যে কি হলো জানি না। আমি জোর করে রনিতের হাত থেকে হাতটা ছাড়াতে চাইলেও রনিত না ছাড়লে ওকে বলি, হাত না ছাড়লে উত্তর পাবি না। কথাটা শুনে রনিত আমার হাত ছেড়ে দিলে আমি সজোরে একটা চড় বসিয়ে দিই ওর গালে সবার সামনে। ও চুপচাপ মাথা নিচু করে থাকলে আমি বলি, সাহস কি করে হলো তোর আমাকে এভাবে টাচ করার? আমি তোকে রাইট দিয়েছি কোনোদিন আমাকে টাচ করার? আগের দিন কোলে তুলেছিলি আমাকে হেল্প করার জন্য, তাই কিছু বলেনি বলে ভেবে নিলি কখনো কিছু বলবো না? আজকের পর থেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টাও করবি না, না হলে এর পরিণাম ভালো হবে না। কথাগুলো বলে আদি যেদিকে গেছেন সেদিকে চলে এলাম। কোয়েল আমার পেছনে আসলে ওকে বললাম, আদি এদিকে এসেছিলেন, তুই একটু ওদিকটায় খোঁজ। আদিদা দেখেছে পুরো বিষয়টা? তাই তো মনে হচ্ছে। কোয়েল অন্যদিকে চলে গেলে আমি খুঁজতে থাকি, কিন্তু আদি কোথাও নেই। কোথায় চলে গেলেন এক মুহূর্তের মধ্যে?
আদিকে খুঁজছেন? পিছন থেকে একটি ছেলের আওয়াজ পেয়ে ঘুরলাম তার দিকে। রাজ? হ্যাঁ, উনি তো জানতেই পারেন আদির কথা। হ্যাঁ, আপনি জানেন উনি কোথায়? না, যতদূর জানি রেগে আছে, কিন্তু কোথায় আছে আর ঠিক কী বিষয়ে রেগে আছে বুঝতে পারছি না। আমার জন্যেই রেগে আছেন। কেন, আপনি কি করেছেন বৌদি? আমি চমকে উঠলাম রাজের কথায়। ওনার দিকে অবাকভাবে বড় বড় চোখ করে তাকালে উনি হেসে ফেলেন আর বলেন, চিন্তা করবেন না, আমি আদির বেস্ট ফ্রেন্ড, পুরো বিষয়টাই জানি, কাউকে বলবো না আমি। এখানে কেউ নেই তাই বৌদি বলে ডাকলাম, না হলে মমিই বলতাম। তাহলে আপনি না বলে তুমি বলবেন, আপনার থেকে বয়সে ছোট আমি। জো হুকুম বৌদিমণি। আচ্ছা, আপনি দেখেছেন ওনাকে? না, রেগে আছে, কিন্তু তুমি কি কিছু করেছ? আমি যতটুকু জানি আমার জন্য রেগে আছে। আমি রাজদাকে সবটা বললাম কিছুক্ষণ আগে যা যা ঘটেছে। সব শুনে উনি একটা ঢোক গিলে বললেন, তোমার নাম্বারটা দাও, আমি তোমাকে সবটা জানাবো যদি আস্ত থাকে। আজকে বোম ব্লাস্ট হবে একটা। অ্যাঁ? হ্যাঁ, তাড়াতাড়ি করো, ও যদি গাড়ি নিয়ে বেরিয়ে যায় সমস্যা হয়ে যাবে। এখন তুমি ওর কাছে যেও না, আমিই যাচ্ছি। আমি আমার নাম্বারটা রাজদাকে দিয়ে দিলে রাজদা ছুটে বেরিয়ে যায় ভার্সিটি থেকে। এদিকে আমার তো আগের ঘটনার কথা ভেবে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি একা দাঁড়িয়ে আছি। এমন সময় আমার কাঁধে হাতে স্পর্শ পেলাম।